এসআইআর নিয়ে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন সংগঠনের মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হল বহরমপুরে সভায় উপস্থিত ছিলেন রাজ্য জেলা ইমাম সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা বিশ্বাস তিনি বলেন ভোটার তালিকা থেকে প্রকৃত নাম যেন বাদ না যায় সে বিষয়ে ইমাম ও মুয়াজিন সাধারণ মানুষকে সচেতন করবেন মহিলা ও পরিযায়ী শ্রমিকদের নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে সে বিষয়ে নির্বাচন কমিশনকে সজাগ থাকতে হবে সভায় জেলা সভাপতি মাওলানা অলিউল্লাহ বিশ্বাস সচিব মুফতি ইয়াকুব আলী কার্যকরী সভাপতি মাওলানা আতিকুর রহমান মাওলানা সাজারুল ইসলাম মুফতি মিজানুর রহমান মাওলানা আনিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন আজকে আমাদের যে সংগঠন অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট মুর্শিদাবাদ জেলা কমিটির গুরুত্বপূর্ণ সভা আলোচনা সভা এখানে অনুষ্ঠিত হল এখানে আমাদের সভাপতি সাহেব অলিল্লা সাহেব আমি সম্পাদক আমাদের আতিকুর সাহেব কার্যকরী সভাপতি পুরো জেলার সমস্ত ব্লক সদস্য যারা আছে তারা এখন উপস্থিত থেকে সিদ্ধান্ত হলো যে আগামী বৃহস্পতিবার বেলা দশটার সময়তে টেক্সটাইল মোড়ে বহরমপুরে আমরা একটা এসআইআর সচেতনতা সভা করছি যেন একটা নিরপেক্ষ ভোটার বা ভারতবর্ষের বা মুর্শিদাবাদের কোনো ভোটারের নাম যেন বাদ না যায় যদি বাদ যায় বিজেপি যদি ষড়যন্ত্র করে কোনো বিএলও যদি বদমাইশি করে আইনি পদক্ষেপ সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা যাব এবং হচ্ছে আমরা মানুষের পাশে আছি এবং আমরা আমাদের এই সংগঠন থেকে হেল্পলাইন চালু করছি কারো কোনো সমস্যা হলে কারো কোনো ডাউনলোড কারো কোনো সমস্যা অনেকের মানুষের প্রশ্নের উত্তর থাকে তা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপও করে দিচ্ছি রাজ্যভিত্তিক গ্রুপ করছি জেলাভিত্তিক গ্রুপ করছি সাধারণ মানুষে অ্যাড করে যা যা সমস্যা এই সমাধানের জন্য ইভেন আমরা এসডিও বিডিও পঞ্চায়েত এবং বিএল সাথে যোগাযোগের জন্য আমরা এই পর্যায়ক্রমে কমিটি গঠন করছি সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা এই এসআইআর মোকাবিলা এসআইআর একটা খুব সাধারণ বিষয় কিন্তু এর পিছনে আমরা মনে করছি একটা ষড়যন্ত্র হতে পারে সেই জন্য আমরা সজাগ সচেতন থাকছি বিশেষ করে মহিলাদের একটা সমস্যা যেন না হয় তাহলে আমরা মহিলা সেল একটা গঠন করব এবং পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে তাদের অনলাইন অ্যাপ্লিকেশনের একটা সিস্টেম তো তাদের যে হেল্প যেন হয় সেই বিষয়ে পরিচয় শ্রমিনী যারা কাজ করছেন তাদের আমরা ডেকেছি তাদের সাথে আমরা কাজ করব এবং যারা বিদেশে থাকে মুর্শিদাবাদ জেলায় প্রায় তিন লক্ষের ওপর মানুষ তারাও যেন অনলাইনে হিসায় এটা সাবমিট করতে পারে তাদের সাথে আমরা একটু যোগাযোগ রাখছি এই হিসাবে আমরা সারা রাজ্য জুড়ে আমাদের এটা চলছে আগামীতে কলকাতা আমাদের এই নিয়ে একটা মহাসমাবেশ হবে আর জেলায় হচ্ছে আমাদের আগামী বৃহস্পতিবারে বেলা দশটার সময়তে বহরমপুর টেক্সটাইল মোড়ে আমরা একটা সিদ্ধান্ত নিলাম প্রাথমিক আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস এই সংগঠনে আমি সম্পাদক আজ মূলত পশ্চিমবাংলার সবথেকে বৃহত্তম সংগঠন অল বেঙ্গল ইমাম মজ্জিদ অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট মুর্শিদাবাদ জেলা শাখা তথা মুর্শিদাবাদ জেলার যে অফিস যে কার্যালয় ইমামদের সেখানে দাঁড়িয়ে রয়েছে আমরা মূলত জেলা কমিটি নিয়ে আজকে বৈঠক আজকে জেলা কমিটিতে ছাব্বিশে গোলাক থেকে সকলে এসেছেন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব যে কেন্দ্রীয় সরকার তথা এসআইআর নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে এসআইআর বাড়িতে বাড়িতে যাওয়া এসআইআর বিষয়ে যে ঘটনা বাংলা তথা বারোটা রাজ্যে ঘটবে এসআইআর নিয়ে যে ঘটনা চলছে আমরা মানুষের মসজিদে মসজিদে গিয়ে মানুষেরকে সতর্ক করাবো ক্যাম করব আমাদের সংগঠন থেকে প্রতিটা মসজিদে ক্যাম্প হবে জুমা এলান হবে মানুষকে আমরা সতর্ক করব মানুষকে বোঝাব আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নেই আমরা অনেক দেখেছি এর আগে শুধু এ সরকার নেই চোদ্দোর পথ থেকে এসে মানুষকে কাজ দেয়নি মানুষকে শিক্ষা দেয়নি আর্সেনিক মুক্ত জল দেয়নি মানুষকে কর্মসংস্থান দেয়নি মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করেছে মানুষের মধ্যে ধর্মের মেরুকরণ তৈরি করেছে মানুষের মধ্যে তৈরি করেছে একটা এর ওপরের মধ্যে অশান্তি ফলে এইভাবে ভারতের মতো দেশ চলতে পারে না আমরা মিলেমিশে একদিন এই দেশকে স্বাধীন করেছিলাম আমরা মিলেমিশেই বসবাস করছি ফলে এসআর নিয়ে এসে একটা জাতিকে একটা কমিউনিটিকে টার্গেট করার চেষ্টা করছে একটা টার্গেট করে ফেলেছে কমিউনিটিকে এদেরকে রাখবো এদেরকে রাখবো না আরে বাবা কে কাকে রাখবে না এটা তো পরের ব্যাপার দেশ তো সংবিধানে চলবে বাবাসাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন এটা নিয়ে চলবে দেশ আমরা মূলত আপনাদের কাছে সতর্ক করাচ্ছি আপনারা কেউ আতঙ্কিত হবেন না বিভ্রান্ত ছড়াবেন না আমরা সংগঠন যেভাবে আগে কাজ করেছে ওয়াক আপ বাঁচাও আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম জেলাতে ওইভাবে আবার আমরা এই মুসলিম সমাজের পাশে জাতির জন্য আমরা লড়াই শুরু করব এক ইঞ্চি জমি আমরা ছেড়ে কাউকে দেবো না আপনারা প্রস্তুত থাকুন আগামী দিনে আন্দোলন শুরু হবে এবং প্রতিটা জায়গায় জায়গায় ক্যাম্পিং হবে আমরা মানুষকে সতর্ক করাবো মূলত কি কি ডকুমেন্টস লাগবে আমার নাম মুক্তি ইয়াকুব আলী আমি মুর্শিদাবাদ জেলা ইমাম সংগঠনের জেলা সচিব